হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। জয় বাবা লোকনাথ। তো আজ উনিশে জ্যৈষ্ঠ বাবা লোকনাথের পুজোর দিন। তো আজ আমি বাড়িতে আর কি পুজোটা করব। তো ছোটোবেলা থেকে বাবা লোকনাথকে আমি খুব ভক্তি শ্রদ্ধা করি এবং মানি। তো বা আগে বিয়ের আগে আমি বাড়িতে পুজো করতাম, তো আর এবার বিয়ের পর থেকে আমি শ্বশুরবাড়িতেই পুজো করি। তো সকালবেলা স্নান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এসেছি তো বাবা পুজো দেবো বলে। তো অন্যদিন মাই পুজো দেয়, তো আমি বললাম যে ঠিক আছে আজকের পুজোটা আমিই দেবো, যেহেতু আমি আগাগোড়া বাবা লোকনাথকে পুজো দিই নিজে হাতে, সেই কারণে। তো সব ঠাকুরকে মালা ফুল দিয়ে সাজিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এখানে ফল বানাতে বসেছি। তো কালকে ভেবেছিলাম আমি নিজে গিয়ে ফুল মিষ্টি ফল বাজার করে নিয়ে আসবো। তো আমার বরকে বলাতে ও বললো ঠিক আছে তোমায় যেতে হবে না জল বৃষ্টিতে, তো আমিই নিয়ে আসবো। তো ও সব ফল টলগুলো নিয়ে এসছে। আর আমটা আমাদের বাড়ির গাছে, এই বছর প্রথম আম হয়েছে বাড়িতে, তো সেই আম দিয়ে পুজো দিচ্ছি। দুটো গাছ আছে, একটা হিমসাগর আর আরেকটা হলো, প্রথম ভাবছিলাম আম্রপালি, তারপর এই পুজোর পর যখন প্রসাদটা খাই আম প্রসাদ, তখন দেখছি যে এটা আম্রপালি নয়, এটা হলো ল্যাংড়া আম। আমটা কিন্তু খেতে এত স্বাদ কি বলবো, আর প্রচণ্ড মিষ্টি আম। যাই হোক, খেয়েও শান্তি পেয়েছি আর ঠাকুরকে দিয়েও মনে শান্তি এসছে, বাড়ির গাছের ফল দিয়ে পুজোটা দিতে পেরেছি। তো যাই হোক, এখানে আমি ফল টল বানিয়ে এবার ঠাকুরের থালাগুলোকে সাজিয়ে নিচ্ছি। মিষ্টি, আমিত্তি, আম, তারপর লিচু, লেবু, এইসবগুলো দিয়ে ঠাকুরের থালা সাজিয়েছি। আর আমিত্তি তো বাবা লোকনাথের প্রিয় খাবার, আমিত্তি আর মিছরি। এদিকে দেখো আমার থালা সাজানো হয়ে গেছে। আর এটা হলো বাবা লোকনাথ বাবার থালা। তো আমাদের তো অনেক ঠাকুর, তো সেই কারণে এতগুলো থালা হয়েছে, প্রায় দশটা। তো তারপর এখানে ঠাকুরের সামনে থালাগুলো আমি সাজিয়ে দেবো এক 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 করে। তারপর ধূপ মোমবাতিগুলো জ্বালিয়ে নেবো, প্রথমে প্রদীপ, তারপরে ধূপকাঠি জ্বালিয়ে তারপর পুজো দেবো। আর আমার না ঠাক পুজো দিতে ভীষণ ভালো লাগে, আর বেশি বেশি ফুল থাকলে তো আরও বেশি ভালো লাগে। আর সুগন্ধি ধূপকাঠি থাকলে তো কোনো কথাই নেই, যেন মনে হয় বসেই থাকি ঠাকুর ঘরে। যাই হোক, এদিকে দেখো আমি ধূপকাঠি প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। আর ঠাকুর ঘরটা কেমন সাজিয়েছি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, ঠিক আছে? তো দেখো চারটে গোপুসোনা আমাদের। যাই হোক, সকাল সকাল পুজো দিয়ে না মনটা যেন শান্তি হয়ে গেল, কী যে ভালো লাগছিল কি বলবো। তো তারপর এখানে আমি ঘন্টা বাজিয়ে শঙ্খ বাজিয়ে পুজোটা করে নিলাম। তো এদিকে আমার পুজো হয়ে গেছে, তারপর নমস্কার করব, ঠাকুরের মনের প্রার্থনা জানাবো যাতে সবাই ভালো থাকে, সকলকে ঠাকুর যেন ভালো রাখে, সুস্থ রাখে এবং সুরক্ষিত রাখে। দেখো এখানে আমি পুজো করে নিচ্ছি, তো আমার পুজো হয়েও গেছে। তারপরে ও অফিসে যাবে বলে আমি বেরোবো বলে উঠে এসেছিলাম। তো তারপর দেখো ঠাকুর ঘরটা সাজিয়েছি, কেমন সাজিয়েছি অবশ্যই কমেন্টস করে জানাবে। কত সুন্দর লাগছে তাই না? দেখো ফাইনালি আমার পুজো কমপ্লিট। এই যে হলো বাবা লোকনাথ বাবার পুজো। তো তারপর আমি সব প্রসাদগুলো একটা থালায় তুলে নিয়েছি, তুলে তারপর সব ঠাকুর সবাইকে, বাড়ির সবাইকে দেবো বলে। এদিকে দেখো প্রসাদগুলো তুলছি, এটা দিদিদের ঘরে দেবো, তারপর আমি প্রসাদ খাওয়া দাওয়া করবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে।